ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পেশাগত সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন Institution of Diploma Engineers Bangladesh Chattogram জেলা শাখা। চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। শনিবার এগারো মে সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এ আহ্বান জানানো হয়। এতে মূল বক্তব্য উপস্থাপন করেন আইডিইবি চট্টগ্রাম জেলা শাখার আহ্বায়ক কমিটির সদস্য সচিব প্রকৌশলী মোহাম্মদ করিমউদ্দিন। এ সময় সংবাদ সম্মেলনে কারিগরি শিক্ষাকে মর্যাদা প্রদান ও সমাজে গ্রহণযোগ্যতা বৃদ্ধির প্রয়াসে শিক্ষা মন্ত্রণালয় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষাকে বিএসসি পাস সমমান মর্যাদা প্রদানের উদ্যোগ গ্রহণের প্রেক্ষিতে ডিগ্রি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের যুক্তিহীন বিরোধিতা ও বিদ্বেষী কার্যক্রমের প্রতিবাদ জানানো হয়। সংবাদ সম্মেলনে আইডিইবি নেতৃবৃন্দ শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগকে সময়োপযোগী আখ্যায়িত করে এর দ্রুত বাস্তবায়নের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি আহ্বান জানান। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আইডিইবি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি প্রকৌশলী জাফর আহমেদ সাদেক, আহ্বায়ক প্রকৌশলী জাহাঙ্গীর আলম, প্রকৌশলী আবু তাহের, প্রকৌশলী রহিমউল্লাহ, প্রকৌশলী এস এম সেলিম, প্রকৌশলী তৌফিকুর রহমান, প্রকৌশলী জিয়াউদ্দিন, প্রকৌশলী ইসমাইল হোসেন, প্রকৌশলী মুরাদ হোসেন সহ অনেকে।